হলেও আপনারা মেহরবানি করে বসে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি চুয়াডাঙ্গার টাউন ফুটবল মাঠে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছন সাইডে লক্ষ লক্ষ ইসলাম প্রিয় দিন প্রিয় মানুষ তারা এসেছে আজকে চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে যে বাংলাদেশ জামাতি ইসলামের কর্মী সম্মেলন।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য দেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করব আমাদেরই শ্রদ্ধাভাজন নেতা, যশোর কুষ্টিয়া অঞ্চলের অন্যতম টিম সদস্য মোহাম্মদ আব্দুল মতিন।
এই কর্মী সম্মেলনকে কেন্দ্র করেই আজকে বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সমর্থক বৃন্দ চুয়াডাঙ্গা টাউন ফুটবল মাঠে তাদের অবস্থান নিয়েছেন এবং দুপুর 2টা থেকে এই অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়েছে।
মোহাম্মদ আব্দুল মতিন সাহেবকে আমি মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ।
এখানে বক্তব্য চলছে বাংলাদেশ জামাত ইসলামের সবথেকে প্রধান আজকে যে বড় বিষয়টি সেটি বাংলাদেশ জামায়াত
বীরের মতো জবাব দেন, আসসালামু আলাইকুম।
ইসলামের সম্মানিত আমির ডক্টর শফিকুর রহমান তিনি আজকে এখানে আসবেন এবং বক্তব্য রাখবেন। এছাড়াও চুয়াডাঙ্গা জেলা আমির, চুয়াডাঙ্গা জেলার ওলামা পরিষদের আমির সহ চুয়াডাঙ্গা জেলার জামাত ইসলামের নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছে।
ইসলামী বাংলা গঠন করবো, আপনারা কি প্রস্তুত আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন।
সর্বোপরি আপনাদেরকে যদি একটু দেখাতে চাই, এখানে চারিদিকে আপনার লক্ষ লক্ষ মানুষ তারা এখানে এসেছে এবং তাদের আজকের এই অবস্থানটা তারা জানান দিচ্ছে।
সম্মানিত সভাপতি, সেই জুলুমকে, শোষণকে, বৈষম্যকে দূর করতে হলে এদেশে ইসলাম বিজয়ের জন্য সংগ্রাম করতে হবে। আপনাকে প্রস্তুত আছেন? দুই হাত তুলে আপনার বজ্র কণ্ঠে হুঙ্কার দেন, নারায়ে তাকবীর। ধন্যবাদ।
কোরআনের সমাজ ব্যবস্থা কায়েমের জন্য, দুর্নীতিবিহীন একটি সমাজ কায়েমের জন্য বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান 6 আগস্টের পর থেকে আজকের এই চুয়াডাঙ্গা পর্যন্ত তিনি কোনো বিশ্রামে যান নাই। সামনে যে সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগকে কাজে লাগিয়ে আমরা যদি একটি ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, তাহলে পার্লামেন্টে আমাদেরকে সংসদ যেতে হবে। আপনারা কি বলেন? পার্লামেন্টে যাওয়া ছাড়া কোরআনের আইন বাস্তবায়ন সম্ভব? পার্লামেন্ট ভবনের সামনে যদি এই চুয়াডাঙ্গাবাসী সবাই গিয়ে জিকির শুরু করে দেন, তাহলে কি আইন বাস্তবায়ন হবে? বাস্তবায়ন তখনই হবে যদি আপনারা পার্লামেন্টে যদি সদস্য প্রেরণ করতে চান। আর পার্লামেন্টে কি আসমান থেকে সদস্য চলে আসবে? তার জন্য কাদের কাজ করতে হবে? সবাই বুকে হাত দিয়ে বলেন, আপনাদেরকে কাজ করতে হবে। আবার এই প্রোগ্রাম থেকে গিয়ে গণ মানুষের কাছে আগামী দিনের স্বপ্নের কথা মানুষকে বলতে হবে। আপনাকে রাজি? কোরআনের আইন বাস্তবায়নের জন্য কারা কারা রাজি একটা হাত তোলেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা অবশ্যই হাতগুলোকে কবুল করবেন যদি আমরা আল্লাহর হুকুম মতো যদি আমরা চলি। আমার সর্বশেষ কথা, এই সরকার কাছে জামাত ইসলাম 41 দফা দিয়েছে দেশ সরকার সংস্কারের জন্য, রাষ্ট্রীয় সংস্কারের জন্য একটি দিক নির্দেশনা দিয়েছে।
আমরা বলতে চাই, এই ইন্টারিম গভর্নমেন্ট অতি সত্বর জামাতের দেওয়া সেই প্রেসক্রিপশন অনুযায়ী রাষ্ট্রীয় সংস্কারের কাজ অতি দ্রুত সম্পূর্ণ করে একটি অর্থবহ নির্বাচনের ঘোষণা করবেন। এটাই আজকে চুয়াডাঙ্গার এই ময়দান থেকে আমরা ঘোষণা করছি। আরেকটি বিষয় জামাত দিয়েছে, সেটা হলো যে আমরা নির্বাচন চাই, আনুপাতিক পদ্ধতিতে আমরা নির্বাচন চাই। সম্মানিত ভাই, প্রিয় ভাইরা, আনুপাতিক পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে কেবলমাত্র একটি দেশে, এই দেশে সুশাসন সম্ভব। জামাত অনেক চিন্তা ভাবনা করেই এই আনুপাতিক পদ্ধতির নির্বাচন সরকারের কাছে দিয়েছে। কেউ কেউ এটা বিরোধিতা করেছে, যারা যেন তেন ভাবে নির্বাচন করে ক্ষমতা আসতে চায়। আমরা এই পদ্ধতিতেই ক্ষমতা আসার আমরা চেষ্টা করছি এবং এই পদ্ধতি নিয়ে মাঠে ময়দানে আমরা কাজ করছি। আপনারা সাধারণ মানুষের কাছে আনুপাতিক পদ্ধতির নির্বাচন করার জন্য মানুষকে বোঝানোর চেষ্টা করবেন। সর্বশেষ আমরা এই ময়দান থেকে লোকে লোকারণ্য, আপনারা যারা এখানে কষ্ট করছেন, আপনাদের কষ্ট কথা আমির জামাত কয়েকবারই বলেছে, নামাজ পড়ানোর পরও বলেছে যে রোদে তপ্ত রোদে লোকগুলো সকালবেলা আসলো, কি যেন অবস্থা হয়ে দাঁড়ায়। আমার কাছে ভালোই লাগছে, আলহামদুলিল্লাহ। আপনারা মন্ত্রমুগ্ধের মতোই আপনারা লক্ষ্য করছেন।